বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এমন একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো যেটি সারা বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে। যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। আপনারা এই মিনি বোরাক গাড়িটি একদম বোরাকের মতনই বড়, মানে বড় ইজি বাইকের মতো। দেখেন এর শোটি ইজি বাইকের যে শো, এই গাড়িতেও সেম শো সেম স্টাইল। দেখেন এই গাড়িটির নাম হচ্ছে সান্ডি। আপনাদের প্রথমে এই গাড়িটি সম্পর্কে বলার আগেই গাড়িটির কালারটি দেখাবো। কালারটি দেখেন কত গ্লেজি এবং কত স্মুথ একটি কালার। এটা চায়না ছাড়া বাংলাদেশে কোনোভাবে করা যা মানে করা সম্ভব নয়। এই কালারটি গ্যারান্টি রয়েছে, কোনোভাবে এই কালারটি নষ্ট হবে না, রোদে জ্বলে যাবে না, বৃষ্টিতে কোনোভাবে এই কালারটি ডিসকালার হবে না। এরপরে আপনাদেরকে গাড়ির রিমটি দেখাচ্ছি। দেখেন রিমটি একদম প্রাইভেট চাকার মতো রিম, এটা কাস্টিং রিম। এটা একদম আমরা এই রিমটি ইম্পোর্ট করেছি একদম প্রাইভেট গাড়ির মতন। প্রাইভেট গাড়ির যে রিমটি ব্যবহার করা হয় ঠিক সেম রিম কাস্টিং। এরপরে আপনাদের দেখাচ্ছি গাড়ির বাম্পারটি। এই বাম্পারটি অনেক হার্ডি এবং এম এম এস এর, কোনোভাবে এই বাম্পারটি জং আসবে না এবং কোনো প্রতিকূল আবহাওয়ায় এই বাম্পারটি নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এরপরে দেখান আপনাদেরকে গাড়িটিতে যে হেডলাইটটি, এটি একদম ডিজিটাল এবং আপডেট। এটা হাই করা যায়, লো করা যায়, অত্যন্ত মানে ভালো সার্ভিস এই লাইটে দিচ্ছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি মিটারটি। দেখেন মিটারটি একদম ডিজিটাল মিটার। এটা কত গতিতে চলছে, কত চলছে, ব্যাটারিতে কত চার্জ আছে এখানে শো করবে। এরপরে আপনাদের চ্যাসিসটা দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। চ্যাসিসটি দেখেন কত নিখুঁত। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, গাড়িটি ইজি বাইকে যেরকম তিনটি সিট থাকে, সামনে একটি সিট, এখানে ড্রাইভারের সাথে দুইজন বসবে। পিছনে আপনাদেরকে দেখেন এখানেও দুইজন যদি বসান বসতে পারবে, তিনজন যদি বসান বসতে পারবে। পিছনে এখানে আরো একটি সিট, এখানে দুইজন বসাতে পারবেন, তিনজন বসাতে পারবেন। এরপরে আপনাদেরকে আবারও চ্যাসিসটি দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে দেখেন প্রত্যেকটা জায়গায় সান্ডির লোগো রয়েছে এবং কালারটি দেখেন, আপনাদেরকে দেখেন এই যে কালারটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে গাড়িতে দেখেন পিছনে তিনটি ব্যাটারি থাকে, তিনটি ব্যাটারিতে যাতে বাতাস লাগে আলাদা আলাদা স্পেস রাখা হয়েছে যাতে পর্যাপ্ত বাতাস লাগে। এরপরে আপনাদেরকে আমরা গাড়িটির মোটর এবং ডিফারেন্সিয়াল দেখাবো। মোটর এক হাজার এবং কন্ট্রোলার এখানে দেখাচ্ছি, কন্ট্রোলারটিও এক হাজার। এটি একদম বড় গাড়ির মতো স্পিড পাবেন, মানে বড় গাড়ি যেভাবে চলে তার থেকে বেশি স্পিডই এই গাড়িটি চলবে। আপনাদের গাড়িটির পিছনে দেখাচ্ছি, পিছনে দেখেন, পিছনে ছান্ডির লোগো রয়েছে, স্টার দিয়ে ছান্ডির লোগো রয়েছে। ব্যাটারিটি যে গাড়িটি দেখেন, গাড়িটির বাম্পারটি দেখেন অনেক হার্ডি। এরপরে আপনাদের সাইড সাইডে যে লাইট রয়েছে, লাইটটি আপনি দেখেন প্রোটেকশন দেওয়া রয়েছে, কোনোভাবে যাতে লাইটটি ভেঙে না যায়। এরপরে গাড়িটির পুরো সেট আপটি আপনারা ঘুরে দেখেন, দেখলে বুঝতে পারবেন অনেক আপডেট গাড়ি আমরা ইম্পোর্ট করেছি। এটি একমাত্র এম আর ট্রেড আপনাদের কাছে এনেছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটি আমরা ইজি বাইকের যে ব্যাটারি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এই যে ইজি বাইকের যে ব্যাটারি, এই যে ইজি বাইকের ব্যাটারি আপনারা দেখেন, নিউ এনার্জি রয়েছে, এখানে স্পিড মাস্টার রয়েছে, এখানে এমআর পাওয়ার রয়েছে। এই ব্যাটারি দিয়ে এক চার্জে একশো আশি থেকে দুইশো কিলো মাইলেজ পাবেন। এই গাড়িটি আমরা এই, এই কাস্টিং চাকা দিয়ে আপনাদের কাছে বিক্রি করব এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা কাস্টিং চাকা দিয়ে। যদি আপনারা ঢালাই চাকা দিয়ে নেন এক লাখ আশি হাজার টাকা। এবং গাড়িটি ব্যাটারিতে এক চার্জে দুইশো থেকে একশো আশি থেকে দুইশো কিলো মাইলেজ পাবেন। আমরা পুরো গাড়িটি চায়না পাবেন। যদি কোনো ভেজাল পান তাহলে আমরা অবশ্যই জবাবদিহিতা করতে বাধ্য থাকব। আপনাদেরকে, আপনারা অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা উপার্জন করেন, অর্ধেক বাংলা অর্ধেক চায়না গাড়ি না কিনে, আপনার আপনারা বাংলা ব্যাটারি না কিনে আপনারা আমাদের কাছে আসুন। যে গাড়ি যেটা আপনি কিনবেন যাতে হান্ড্রেড পার্সেন্ট চায়না পাবেন, আস্থা এবং বিশ্বাসের সাথে এম আর ট্রেড থেকে আপনারা আমাদের মিনি বোরাক গাড়ি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন একটি বাইশতলা ভবন, ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশেই এম আর ট্রেড। এখানে আসলে একদম চায়না থেকে ইম্পোর্টেড মিনি বোরাক আমাদের কাছ থেকে, সান্ডি মিনি বোরাক আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।